আজকে একটু ভিন্ন রকমের খাবার রান্না করে বাবুদেরকে দিয়েছিলাম। অনেক দিন হয়েছে ওরা রোস্ট পোলাও খেতে চাচ্ছিল, কিন্তু সময়ের কারণে হয়ে উঠছিল না। তো এই যে বাবুদেরকে একটু রান্না করে দিয়েছি, তবে আমি রোস্টটাতে কিন্তু বেশি পরিমাণে ঝোলটা রাখিনি, একটু ড্রাই করে ফেলেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Marium maria vlogs থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। এখানে হচ্ছে গিয়ে ছোট্ট একটু আয়োজন ছিল, বলতে বাবুদের জন্যই ছিল। এখানে হচ্ছে খাসির মাংস রান্না করেছিলাম আর একটু রোস্ট, যেহেতু রোস্ট বানিয়েছি তাই পোলাও আর একটু সবজিও বানিয়েছিলাম। তো এই যে এখানে হচ্ছে গিয়ে আমি সবজিটা মিক্স সবজি বানিয়েছি। এখানে ফুলকপি, গাজর, তারপরে আরও বরবটিও ছিল। আর এখানে হচ্ছে গিয়ে আমি শসাও কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে গিয়ে আমি এখানে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি, যেহেতু হাতে মাংসটাকে রান্না করব, মানে হাতে মেখে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি এখানে মাংসটাকে ভালোভাবে করে টুকরো করে নিয়েছিলাম। যেহেতু বড় বড় টুকরো ছিল, একটু ছোট ছোট টুকরো করেছি। এখন হচ্ছে গিয়ে এখানে আমি ভালোভাবে করে পরিষ্কার করে তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, তারপরে হচ্ছে গিয়ে তেল আর হচ্ছে শুকনা মশলা, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে গিয়ে তেজপাতা আর হচ্ছে গিয়ে বাটা মশলা দিয়েছি। এখানে আদা রসুন বাটাও দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে এটা ভালোভাবে করে মেখে তারপরে হচ্ছে গিয়ে আমি বসিয়ে দেব। এখানে কিছু কাঁচা পেঁয়াজের টুকরো আমি দিয়েছি। এখন আমি এটাকে হচ্ছে গিয়ে ভালোভাবে করে মেখে নেব। তো যারা আমার ভিডিওটি এখনও দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার জন্য আসলেই অনেক বড় কিছু। তো এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন কিন্তু এখান থেকে বেশ কিছু পরিমাণে পানি বের হবে। তো এই যে পানিটা বের হয়ে শুকিয়ে গিয়েছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি এখানে কিছু আলু দিয়েছি, যেহেতু ছোট বাবু আলু খেতে পছন্দ করে, তাই আমি অল্প একটু আলু, মানে একটা আলু টুকরো করে দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমি রোস্ট করার জন্য মুরগিগুলোকে কেটে নিয়েছি। এখানে একটু লেবু চিপে দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে এখানে লবণ আর লেবুর রসটা দিয়ে একটুখানি সময় মেখে রাখবো। মেখে রাখার পরে তারপরে হচ্ছে গিয়ে এটাকে আমি ভেজে নেব। এই যে আমি এখন এটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে একটুখানি সময় রেখে দেব, যাতে করে লবণ এবং লেবুর রসটা ভিতরের দিকে ঢুকে যায়। তারপরে হচ্ছে গিয়ে আমি এগুলোকে আমি কিন্তু মাঝে মাঝে হচ্ছে গিয়ে এখানে হলুদটাও দেই। একটু হালকা হলুদ দিলে ঘ্রাণটা ভালো আসে, মানে ঘ্রাণ না সরি, রংটা সুন্দর আসে, মানে সাদা থাকে না, একটু হলুদ হলুদ কালার আসে। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। পুরো রেসিপি আমি কিন্তু কোনোটাই শেয়ার করিনি, সম্পূর্ণ মানে একটু একটু করে যা ওদের জন্য আয়োজন করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।